নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা আমরা সবাই সব কিছু গুছিয়ে নিছি, আমরা নতুন বাসায় চলে যাব। কি কি করে দেখতে থাকেন। আর ওই যে একটা পাখি, মানে চাল খাওয়াই যান। আর আজকে জামগা ও যাই না ফেলছে, আইসে ওই যে দেখাও,
জানলা এদিক থেকে দেখা যাবে না বাবা।
দেখা যাবে ওই যে
ওই যে জানলার পাশে, ওই পাশে অঙ্কন চাল দিয়েছে, জানলার বাইরে ওই জায়গায় চাল খাইতে আইছে অঙ্কনের পাখি। আমরা যাবো গা।
আগে চাল দিতাম, ওই চাল খাইছিল।
দুইটা আইছে পাখি।
আগে চাল দিতাম, ওই দুটো পাখি আগে চাল
টাটা দেও, তোমার সাথে দেখা করতে আসে।
টাটা বন্ধুতে ঘরে আইসি।
ওই তো ঘরে আইছে দেখছা,
রাত্রে ঘুম হয় নাই, সেটা হলো 4 বছর ছিলাম তো ওই বাসায়, চলে যাইতেছি। একটা যে জায়গার প্রতি একটা মায়া থাকে, এই জন্য। যাই হোক, এত মায়া করে লাভ নাই, বাসা নিছি, যাইতে হবে, যাইতে থাকি। তারপরে
কত কিছু ভাল লাগো।
ডিউটির কাপড় চোপড় আরো কিছু কাপড় চোপড় আছে, সব কিছু আনসার করে এক জায়গায় জড়ো করে বেঁধে দিলাম, পরে ওই বাসায় যা গুছানো যাবে।
এটাই কি নে
এটার মধ্যে ল্যাব আছে, দুইটা ফুল বালিশ আছে, বালিশ আছে, তো এটা সব এলোমেলো, আর এমনিও এলোমেলোই থাকি।
এটা আর
গুছাইতেছি বাসা পাল্টানোর কাজ টাজ। আর আমার তো সকালে আবার ডিউটিতেও যাইতে হইব, এর ফাঁকে সকালে চিন্তা করলাম যে যতটুকু আগে দেওয়া যায়, এই জন্য তো বেঁধে টেঁধে দিবেন আর কি।
সব কিছু গুছানো শেষ, আরো কিছু রয়েছে গুছানো।
আমার খিদা লাগছে রে।
এগুলা সবকিছু ঠিকঠাক করতে হইব।
কতটি ওই যে ওই পাশে কতটি ব্যাগ, এই পাশ দেয়া
এই ফুলের পলিথিন,
কম্পিউটার এগুলো একটু খোলো না।
কম্পিউটার নেই বক্স।
হ্যাঁ হ্যাঁ
এই র্যাকটি কোনো ব্যাগে আসলো না।
আমি তো কোনোটাই ট্রাই করি নাই।
ময়লা ময়লা ভাবি কি করলাম, তারপর কি
এই যে জানালার পাশে চড়ুই পাখি আসছে, প্রতিদিন অঙ্কন চেল খাওয়াইতো, আজকে চলে যায় বড়াও বুঝতে পারছে, যার কারণে দেখা করার জন্য আসছে। ওই যে অনেক সময় যাব মানে ও জানালা টুকে ই করতে আসছে, মানে ঠুক ঠুক করতে আসছে জানালায়।
দুইটা আইছে, দুইটা দুইটা।
এই যে অঙ্কন গেছিল দেখা করার জন্য।
তো আমরা ওই বাসায় যাব, ওই বাসায় যাব। আর জিনিসপত্র নেওয়ার জন্য যে এসে পড়ছে তারা হলো আমাদের যা যত জিনিসপত্র আছে ওই বাসায় দিয়ে আসবো, ওই বাসায় দিয়ে আসবো। তাদের গাড়িতে করে নিয়ে যাবো, গাড়িতে সব জিনিস টিনিস উঠে ওই নতুন বাসায় দিয়ে আসবো। আজকে আমরা নতুন বাসায় চলে যাবো, তো আপনারা দেখতে থাকেন এবং সাথে থাকেন। তো তারা নিজে
একে একে সব জিনিস আনা নিয়ে যাব।
অঙ্কন
এই দুই রকম।
তো এই পাশে এই রুমের খাটটা খুলে লাইছে, এখন খাটটা নিয়ে যাবো। তো এই পাশেরও খাটটা খুলে নিছে, এনে একে একে সব নিয়ে যাবেন সে। বড় আলমারিটা ছিল, আলমারিটা ওখানে তাড়াতাড়ি করে সবাই নেবেন সে। এটা সবচেয়ে বেশি ভার, এটা নিতে কষ্ট। পাঁচজন মিলে ধরতেছে, পাঁচজনও কাজ হইতেছে না, বের করলো ঘরে থেকে। একে একে সবই চলে যাবে বাসা থেকে। অনেকদিন যাবত এই বাসায় ছিলাম, অনেক মায়া পড়ে গেছে এই বাসাটা। কি কষ্ট হবে সেটা বের করাটা। এই আলমারিটা নিতে আমাকে কষ্ট, আর কোনোটা নিতে এত কষ্ট হইব না।
এর ওজন বেশি আর
এটা ওজন আছে, এটা কথানটা ওজন হইব
50-60 না, 50 কেজি, 50 কেজি তো ওই জাজিমের মতো নিতে পারতো, 100 কেজি।
50 কেজির বেশি হইব। হ্যাঁ, 50 কেজির বেশি। হ্যাঁ, এটা 7-8 জন আগে ধরতে, আর ধরছে হইলো 5 জন।
ঘরের খাট নিয়ে শেষ, এখন সব কিছু ধুয়ে নিতেছে। সব একবারে ঘর টর নতুন করে ধুয়ে ধুয়ে যাইতে হইব। আর এই যে এমনি শুধু ডাইনিং টেবিল আছে আর একটা ফ্রিজ আছে, এগুলো নিলেই শেষ। আর চেয়ার এগুলো নিলেই শেষ হয়ে যাবো সব কিছু। আর মা হইলো ঘর মুছতেছে। মা, পুরা ঘর কি মশা হয়েছে?
হ্যাঁ, একটা ঘর শেষ, ঘর মোছা হলে তাহলে আমরা আবার যাবো নতুন বাসায়।
তোমরা দেখতে থাকবেন এবং সাথে থাকবেন।
আমাদের রুমগুলো সব কিছু জিনিসপত্র নেওয়ার পরে এই যে মাজা ঘষা হয়ে গেছে, মুছা টুছা নেওয়া হয়েছে। খালি এই যে সামনের এইটুকু রয়েছে ডাইনিং টেবিল আর ওই যে ফ্রিজটা রয়েছে।
এইগুলো নিয়ে হলে পরিষ্কার হয়ে যেত। আর আন্টি
আর এই পাশে আন্টি, বাড়িয়ালে আন্টি এই যে রুটি আর ভাজি দিছে, অঙ্কন খাইবার যে সবার জন্য রুটি দিছে আর ভাজি দিছে। এই পাশের
আমার ঘরে গরম ভাত রাঁধছে তো তাই নি?
রুমটাও পরিষ্কার করা হয়ে গেছে গা। এই যে আমরা দুজন ছাদে যাবেনছি, শেষ ছাদে যাওয়া এই বাসার।
আর সাথে দেখা করতে যাইছি, মানে বাকিদের সাথে আসছি একটু ঘোরার জন্য।
এই ছাড়ি ছিল আমার কথা স্মৃতি।
আজকে শেষ, হয়তো বা আর আসতে পারবো না ছাদে, যেহেতু এখানে থাকতেছি না, তাহলে কিভাবে আসবো ছাদে। যাই হোক, এর জন্য ওদের সবার সাথে দেখা করতে আসছি। তাই না আব্দুল্লাহ? এনাই এনাই।
ওই যেখানে আব্দুল্লাহ, সবার সাথে এই বাসায়, এই বাসার ছাদ আর সবার সাথে 4টা বছর, যাই হোক অনেক কষ্ট হবে, তারপরে যেতে হবে, কিছু করার নেই।
তো বডি 4 বছর কাটিয়েছে, মানে বডি।
আমার বেশি কষ্ট হইব সবার।
5 বছর, 4 বছর না, 5 বছর পরে,
আর আমি হয়তো বা আর এক বছর, আমি এক বছর কাটাইছি এখানে।
1 বছর।
বিয়ের পরে তো আমি এখানেই চলে আসছি, বাড়িতে তো ওরকম ভাবে থাকা হয় নাই। মানে বাড়ি আমার বাসার মতো মাঝে মধ্যে যাওয়া হয়েছে, বেশিরভাগ এই জায়গায় থাকা হয়েছে। এখানে থাকছি, আসছি, ঘুরছি, সবার সাথে কথাবার্তা বলছি, সবার সাথে কথাবার্তা বললাম। হয়তো বা ভাল লাগতেছে না, আজকে চলে যাব। আর এখানে সবাই তো চেনা পরিচিত ছিল, সবার সাথে কথা বলা যেত, ওইখানে দরকার করে চিনি না, ফার্স্টে যে এরকম ভাবে থাকতে হবে। ও তাও আর একটা কথা, মা বাবা আসতেছে যেহেতু এতটা খারাপ লাগবে না, মানুষ অনেকই, মা বাবা আমি বডি আজকে
দিদি কবে আসো? কখন?
তো শেষ ছাদে যা একটু ঘোরাঘুরি করে দেখি,
বিকেলের দিকে। ছাদে ছাদে শুধু জামা কাপড় শুকিয়ে রাখছে। এ পাশে আজকে অনেক রোদ, তাকানো যাইতেছে না মনে হয়, এটুকু ই হয়ে যেতেছে।
আর আব্দুল্লাহ বাজি করতেছে।
যাই অনেক ভাল লাগবো। মানে
সমস্যা কি রে?
এই তাও তো 2টা 3টা পর্যন্ত আছে, এটুকু তো ভাল লাগবো। এখন কয়টা বাজে?
এখন একটার মতো বাজে।
যেহেতু আছে এতই ভাল লাগবো, তারপর যখন যাবো গা রওনা দেবো তখন খারাপ লাগবো। সব গাছ মানে গাছ, তারপরে এই যে সবাই সবার নাকি যে অঙ্কন খেলে তো অঙ্কনের বন্ধুরা সবাই, তারপরে সবার নাকি বিকেলবেলা গল্প করতাম বাবিরা, সবাই রে সাইরে গিয়ে আসলে কষ্ট করে, কিন্তু তবে যেতে হবে, কিছু করার নাই। অঙ্কনের বেশি খারাপ লাগবো, ওর বন্ধুরা যাবো গা। বাড়িতে অঙ্কনের বন্ধু নেই, এখানেও বন্ধু সাইরে আবার যাবেন গা।
ব্যথা করে
তুই জুতা উল্টো করে বসছিস
আব্দুল্লাহ আমাকে নাকি যাইবে?
লেখাতে তাও
না, তুই আগে এটা পর তারপর এটা পর।
এই যে অঙ্কন, এই যে অঙ্কন, এই যে আব্দুল্লাহর গলা ধরে করতেছে, অনেক ইমোশনাল হচ্ছে ওরা দুজন, ছেড়ে যাইতে হবে সবাই রে। এটা ছোটবেলায় অঙ্কন বলতো
সুসা। যাই হোক, আমাদের এখানে পুদিনা পাতা গাছগুলো অনেক সুন্দর হয়েছে, তাই না?
চাচা।
এখানে
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, আবার অনেক
ওইটা বইতে শাক,
আর এগুলো
হয়েছে,
বইতে শাক, বইতে বইতে
বইতে বইতে শাক হয়েছে।
অনেক
এগুলো পুদিনা
এই যে এখানে একটা
বড় হয়েছে।
না, পুদিনাই
আছে। হ্যাঁ, যখন এগুলো ছোট ছোট থাকে তখন তো এগুলো ই করে খায়।
পুদিনা পাত দেই না,
পোলাও পাতা, ঘাস
পুদিনা
প্লাও প্লাও
ফুল মানে নটমল্লিকা, যেটাকে আমরা আগে জানতাম ঘাস ফুল, ইউটিউব খোলার পর জানলাম যেটাকে নটমল্লিকা ফুল গাছ বলে।
পাত দেই না, কারণ এটাকে
আমাদের জানা ছিল না। ওই যে ওই পাশে শশা ধরছে, ওই যে
এটা কি গাছ? এটা এ বন্ধু, এই এটা কি গাছ?
এখানে একটা আছে,
এ পাশে।
এটা পোলাও পাতা।
এই যে একটা বড় না, কিন্তু অনেক শশা ধরছে। আর
আমার মুখ থেকে প্রেসার গন্ধ বেরোচ্ছে, ওই যে ওই সেন্টার ফুটের সবুজ নীল সেন্টার ফুট,
হ্যাঁ আর ওটাই অনেকটি ধরছিল, অনেকটি খাওয়া হয়েছে, ওটা অনেকটি
এটা একটু গাছ বড় হয়েছে। এই জায়গায় একটা আছে, ওই যে একটা আছে, ওই উপরে একটা আছে।
এটা কি নীল সেন্টার ফুটের গন্ধ?
এটাও খাওয়া হয়েছে অনেক।
এটা নীল সেন্টার ফুটের গন্ধ বেরোলো।
পেয়ারাই কি বাহে নাই?
দেখে একবার
না, পেয়ারা তো শীতের নিগে ই হয়ে গেছে, শুকিয়ে গেছে।
তাজা তাজা না গাদা ওটা।
এই শীতের দিকে না না ফুল আর বড় হয় না, নে ফুল আর বড় হয় না।
হ্যাঁ, এই যে মাটির জন্য বড় হচ্ছে না, এটা তো বান্দা মাটি না, এটা যদি খোলা মাটিতে হইতো তাহলে ফুলগুলো আর একটু বড় হইতো। এটা পুষ্টি পাইতেছে না ফুল গাছতে, ভিটামিন পাচ্ছে।
তো বাসা পাল্টাই জানেনি আপনারা, সকালবেলায় সবকিছু নিতেছিলাম। আর এই যে আমাদের যে বাসায় থাকতাম সেই বাসার মালিকের ছোট ছেলে আমার ভাই, ওই যে আঙ্কেলও আছে এখানে।
আসসালামু আলাইকুম।
তো দুপুরে এখানে খাবার খাচ্ছি ভাইয়ের সাথে বসে। খুব ধরছে ভাই যে খাইয়া দাওয়া করে একসাথে যাবো, খায় নাই দুপুরে।
হ্যাঁ, এতদিন একসাথে ছিলাম, উনি যদি না খেয়ে চলে যায় তাহলে বিষয়টা কেমন দেখা যায় না? উনি তো যাই হোক বাইরে ধরছি যে ছাড়ুন না, আজকে খেয়ে যেতে হইব।
আমরা এখানে খুবই ভালো থাকতাম, নিজের পরিবারের মতো, সবাই খুব ভালো।
এক লোক অনেকদিন ছিলাম না, যখন আপনারা থাকবেন না বিষয়টা খালি খালি লাগবে।
হ্যাঁ।
আমরা ভাই আসেন এক লোক রাত্রে গেছি, কাছের মানুষ যখন না থাকে তখন দূরত্বটা বোঝা যায় আসলে কতটা।
সকালে ফোন দিলাম, ও কিন্তু নিব না রুম, আর একটু পছন্দ হইলো না।
আবার কবে না কবে যাও
না পারলে ফেরা জোর করবি
না ভাই, কবে দেওয়া হইব ঠিক আছে, এখন যদি মইরাও তো যেতে পারি।
ও আল্লাহ,
এখন ডাইনিং টেবিলটা নিয়ে যাবেন সেখানে, ডাইনিং টেবিল পরে ফ্রিজে যাবো, তারপর আমরা আস্তে আস্তে চলে যাব। আমাদের সব কাজগুলো শেষ, সব মোছা টোছা, আর এই পাশে ফ্রিজ আর ডাইনিং টেবিল আসলে ওটাও নিয়ে গেছে গা। আর এই পাশে আমরা মুছা নিছি, দিয়ে নিছি। আর হচ্ছে সব ব্যাগ আছে আর বালতিটা এখানে নিয়ে এখন আমরা যাবো গা। এখন আমরা চলেন যাই নতুন বাসা আবার দেখাবো কী করে আবার নতুন বাসায় যাবো, মোছামুছি করতে হইব। চলো আমরা সব নতুন বাসায় চলে আসছি। ওই বাসা থেকে যাই এসে বললাম সব কিছু যে জায়গাতে রাইখা দিছে, এখন গুছাইতে বা একে। আর ডাইনিং টেবিলটা এই পাশে রাখছে, আর কম্পিউটার টেবিলটা ওই পাশে। কারণ এই পাশেও সব কিছু মুছা টুসা আবার রাখতে হবো জায়গা মতো জায়গাটা। আর এই পাশে মনে হয় খাট ঠিক করতেছে। যে এই বাসায় যে ধুলা ময়লা, ওই বাসায় যে ধুলা ময়লা দেখে এলাম। কাজ আর কাজ আজকে। রান্না করে মোটামুটি সব অল্প কিছু গুছানো হয়েছে খালি আপাতত রান্না করার জন্য। এই যে হাঁড়ি পাতিল সব কিছু বস্তা থেকে বের করেছে আর কি গুছানো নেই, সব বস্তা থেকে বের করে নেওয়া হয়েছে। তারপরে গ্যাসের বোতল আনলে আর সবজি আনলে তারপর রান্না করা হবে। মোটামুটি যেটি যেটি লাগে আপাতত ওই কয়টাই গুছানো হয়েছে, আর বেশি কিছু গুছানো হয় নাই।
তো নতুন বাসায় এসে ছোট মা কাজে লেগে পড়ছে, একবারে সবজি টবজি কাটতাছে, আর মা ওইদিকে ভাত রান্না করতেছে, আর বাকি কি কি রান্না করতে হবে
আমাদের নতুন বাসা পুরান বাসা কোনো কিছু না, কাজ করতে হবে। নতুন বাসা পুরান বাসা একদম মুছে টুছে রেখে আসছি, আবার নতুন বাসায় আসলাম, আসার পরে তো খাইতে হইব। আজকে তো রান্না করা হয় নাই ওরকম ভাবে, এটা ভাজি করবো। হ্যাঁ, তো এই সবজি কাটতেছি কারণ আজকে তো সারাদিন রান্না করা কিছু হয় নাই। আন্টিরা খাবার টাবার দিছিল, ওখানে কাকা বর্দা সবাই ওখানে খাইছে, আমাদেরও দিছিল রুটি, তারপরে হইলো কি জানি কয় সবজি, ওইগুলো দেয় খাইছি। তো এখানে আসলাম, বাবা মা আসতেছে, এর জন্য এখন আমরা রান্না করতে বসে পড়ছি। আজকে রান্না মানে এত কাজ টাজ করে বেশি কিছু রান্না করতে মন চাইতেছে না।
এই নতুন বাসা একটা জিনিস জানো কি, এই নতুন বাসা আমাদের এই বাসাটা বড় না, এই বাসাতে একটু আওয়াজ করলে অনেক জোরে আওয়াজ হয়।
মানে আর অনেক মানে ক্লান্ত লাগতেছে, অনেক কাজ করার পরে শরীর আর চলতেছে না, এই কারণে বেশি কিছু না, শুধু অল্প কিছু, মানে ঝাপসার উপরে হালকার উপরে ঝাপসা। যাই হোক, ডিমের তরকারি। তো আজকে বেশি কিছু রান্না করা হইব না, ডিমের তরকারি, মুসুরির ডাল আর আলু সিদ্ধ এগুলো রান্না করা হইব, তাই না বলতে? আর এই যে কপিটা আছে এখানে রাখা, তো এটা দেখা দেখা যায় কি করা যায়, বাজি করে তোমার নিরামিষ কপি চচ্চড়ি।
তো এই যে মা বাবা আইছে, আমাদের রান্না বান্নাও শেষ হয় নাই, না খেয়ে থাকো।
আজকে হইলো কষ্ট
আজকে দুই বাসায় একবার সবকিছু কোনো কিছু গুছানো নাই।
বাসা নাড়াটা গুছানোটা অনেক,
যাক, তারপরে এত কষ্টের মাঝে তোমরা আইছো তাই ভালো, অনেক খুশি হয়েছি তোমাকে দেখা গেছে কষ্টের পরেও।
সবাই জানি একসাথে থাকতে পারে,
হ্যাঁ, এটাই
মা একটু এদিকে যাবে।
সবাই ভালো থাকো।
কষ্টের পরে দাও তোমাকে মুখ দেখছি তো এটাই আনন্দ। তুমি কি বলো, কিছু বলো মিতা?
ও আমি সবজি কাটতেছি।
হ্যাঁ, কে ভিতরে কি?
দিদি দাদু মালটা আর শশা খাইতেছে। দিদি আবার বাড়ি থেকে পূজা কইরা টইরা ভাত খাইয়া আইছি, মালটা দিলাম, মালটা শশা খাইতেছে। তাহলে নতুন বাসায় কেমন লাগতেছে?
বাসায় ভালো লাগতেছে,
হ্যাঁ, দিদি দাদু অনেক কিছু নিয়ে আইছে, সবজি টবজি, তারপর অনেক কিছু, তারপরে তুলসী পাতার গাছ, অনেক কিছু। এই যে কারেন্ট আইসা পড়ছে, আর দিদি দাদুর মুখে হাসি আইসা পড়ছে, আর দাদু একটা সুন্দর হাসি দিছে।
সুন্দর হয়েছে বাসাটা। তোমরা জানি সবাই ভালো থাকো, ভালো মতো জানি ভগবান ভালো রাখে।
বাসায় তোমরা যে থাকবা, তাহলে নতুন বাসায় আইলে, আগে তো ওই বাসায় আমরা যখন জিগাইতাম ভিডিওতে কেমন লাগে কেমন লাগে ভালো হয় কইতে, এখন এই বাসায় তো আর একটু নতুন, এ বাসায় একটু একটু খারাপ লাগবো, কারণ ওই বাসায় সবাই চেনা শোনা লোক আসাল, এ বাসায় তো আর কেউ চেনা শোনা লোক।
হ্যাঁ, আরো ভালো, এ বাসায় ভালো লাগবে। এখন কতদিন গেলে সে সবাই চিনবা।
আমরাও আমার বন্ধু গেল আইলো, কত বন্ধু গেল আইলো, আমার
এই নারায়ণগঞ্জ আসাল বন্ধু তোমার
লিখনরাও গেল গা, সবাই গেল গা।
লিখন
আমরা তো সবজি বাজার মনে হয় করি না, না খেয়ে থাকি। মা কি বাজার নিয়ে এসে দেখে, বাড়ি থেকে কি নিয়ে এসে, এই যে বাড়ির কাছে কাঁচা এদিকে আসো, এদিকে আসো, দেখাই কি কি নিয়ে এসে।
ধরছে গেছে
বস্তার মধ্যে দেখাই ডালুম না, মূলে গাছে যেটি বেগুন যেটি সবজির মধ্যে পারবো।
এই যে মনে হইতাছে যে কীর্তন করবো না, কীর্তনের সবজি
আমি আরো ঢাইলা দেখাই, ওইদিকে যাও,
কে ওই যে শাক কি তো, হ্যাঁ শাকের ডা
দেখে ঢাইলা দেখাই, ঢাইলা দেখো।
কিছু না এসছে, মনে হইতাছে যে একটা কীর্তন হইব।
আমি এই যে বাড়িতে গুগলি করলা ই হয়েছিল না ধরছিল, ছড়ি কাটছে, এটা নিয়ে আইছি আমি এমনি করে দেখাই ছিঁড়ে এলাই পলিথিনটা।
পাকছিল, এই ছড়ি কাটছে।
আর কয়দিন গেলে আবার পাক হয়ে যে সব নিয়ে বসে ছড়ি ধরে নিয়ে বসে।
ই হয়েছে যে গাছটা
আরে যে গাছের যেটি বেগুন, যেটি মূল্যে আর যেটি শাক আসাল সব নিয়ে বসে পালানি থেকে।
মটর শাক,
মটর শাক নিয়ে আইছে,
যাই
মটর শাক উপরে কটা পালং শাক আছে।
যেটি শাক সবজি আসলো বাড়ি থেকে
সব নিয়ে আইছে।
সব নিয়ে বসে, গাছে নেই ধরে নেই।
না কালকে বেগুন ভাজা খাবো আমি।
এই বেলে আমি তো জীবন আনা না তো
আনারে না ব্যাগ কান্দে নিছি, বস্তা মাথায়।
ওই যে আতাপ তেল, ওই যে তোমার ইয়ে দেখছি, বাবা বিটা দেখছি।
ও বস্তা মাথায় নিছ, ব্যাগ হাতে নিছ, বাবারে দেখ ব্যাগ কষ্ট করেছে।
তারপরে
আমাকে বাবা পিঠা বাড়ি থেকে বাবা পিঠা ব্যাগও নিয়ে এসে বাবা পিঠার ব্যাগ
বাবা বাবা পিঠে র্যাং নিয়ে আইছে মা,
আতাপ তেল আনছে ওই ব্যাগে দুই টুকরা।
ভগবান
আতপ চালানছে।
দিদি, আমি পলাইলাম, আমার খুঁজে দিবা।
না।
আজকাল বর্দি খুলবো না ব্যাগ, একদম মানে হয়রান হয়ে গেছে। আর চারিপাশ দিয়ে তো অনেক জিনিসপত্র রাখা আছে, ওইগুলা নাই। তো এই যে মা বাবা আসছে, আসার পরই অঙ্কনের সাথে খেলাধুলা করতে আসছে।
তুমি একদিন খেলবা নাকি? খেলে খেলো, সমস্যা নেই, খেলবা।
এই পাশে
তুমি একদিন খেলবা নাকি আমার নাকি?
যে পাশে বাবা আছে, মা, অঙ্কন।
আচ্ছা, একদিন দিদি নাকি একটু খেলে দিই, দিদি কত পারবে।
জানেন তো নতুন বাসায় এসে নতুন বাসায় তাড়াহুড়া করে রান্না, এই যে বেগুন আলু সিম ভর্তা দিছি, তার পাশে পাতাকপির চচ্চড়ি, ডিমের তরকারি আর ডাল এমনি রান্না করছি তাড়াহুড়া করে। এখন তো কেউ খাওয়া হয় নাই, সবাই মিলে একটু পরে পরে খাবো।
তো আজকে তো সব কিছু করতে করতে অনেক কিছুই দেরি হয়ে গেছে, আর বেশি কিছু রান্না করতে পারি নাই। মা বাবা আসছে, অনেক কাজ করলাম, ক্লান্ত, যার কারণে টুকিটাকি এগুলো করা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।